হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas লন্ডনে গিয়েছিলেন একটি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে, এবং সেখানে শুধু অপু বিশ্বাস নয়, টিমের অনেকেই ছিলেন। আমরা সেখানে দেখেছি মজা করতে সবাইকে নিয়ে লন্ডন ব্রিজের সামনে। তারপর তিনি কিন্তু দেশে ফিরেছেন। দেশে ফেরার সময়ে শাকিব খানের পরিবারের জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাস অনেক কিছু নিয়ে এসেছেন এবং সেই প্যাকেজ প্যাকেটিংগুলো এখন একে একে বের করছেন এবং চমকে দিচ্ছেন পরিবারের সবাইকে। অপু বিশ্বাস যেখানে যান পরিবারের সবার জন্য কিছু না কিছু নিয়ে আসতে একেবারেই ভুলেন না। তার শপিং করা মাস্ট থাকে। ঢালিউডের এই তারকা বিশ্বাস করেন ছোট ছোট উপহারের মাধ্যমেই বন্ধনটা আরও বেশি দৃঢ় হয়। যখন একটা উপহার আপনারা কাউ কারো হাতে তুলে দেন, সেখানে শুধুমাত্র সেই উপহারটা টাকায় কেনা থাকে না, সেখানে থাকে সেই মানুষটির কথা স্মরণ করা, সেই মানুষটার পছন্দকে মনে করা এবং তার জন্য সুভেনিরটা কেনা। তো অপু বিশ্বাস জানেন সে কাকে কিভাবে খুশি করতে হয়। মায়ের পছন্দ অনেক দামি দামি জিনিস নয়, মায়ের পছন্দ কিছু ছোট ছোট জিনিস রয়েছে যেগুলো মা ঘর সাজাতে ভালোবাসে। লন্ডন থেকে তিনি কিছু সুভেনির মায়ের জন্য নিয়েছেন। আর মনি, মনি তো তার কলিজার টুকরা, মনি ব্যবহার করে ডাভ সাবান, সে জানে। তাই সেখান থেকে সবসময় সে কসমেটিকগুলো নিয়ে আসবার চেষ্টা করে মনির জন্য। লন্ডনে খুব ভালো ভালো কসমেটিক পাওয়া যায় যেখানে অথেন্টিক, আর তাই সেখান থেকে সামনে যেহেতু শীত, শীতের কারণে খুব দারুণ কিছু কসমেটিক কিট তিনি নিয়ে এসেছেন যাতে তার এক বছর চলে যায়। সেই প্যাকেটটি পেয়ে মনি অনেক বেশি খুশি, বলে ভাবি তুমি যে আমার কথা মনে করে এই যে লোশন, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার আর এই যে সিরামগুলো এনেছো চুলের আর মুখে মাখার, আমি অনেক বেশি হ্যাপি হয়েছি, কারণ এই শীতে আমার আর অনেক কিছুই কিনতে হবে না। অপু বলেন আমি জানি তো কার কি দরকার, সেটা সেভাবেই আমি কিনতে পছন্দ করি। ওদিকে জয়, জয়ের পছন্দ ভিডিও গেমস, দারুণ একটা ভিডিও গেমস এসেছে এবং গেমসটা তিনি জয়ের জন্য কালেক্ট করেছেন তিন দিন আগে থেকে অর্ডার করে। জয় সেটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছে। আর সাকিবের জন্য তো সে বিং বক্স থাকছেই, আর সঙ্গে থাকছে তার যে সিনেমা সামনে হতে যাচ্ছে সেই সিনেমাটির কস্টিউম। সেখানে রয়েছে বেশ কিছু শার্ট, বেশ কিছু স্যুট, জুতো, কারণ এগুলো লন্ডনে অনেক ভালো ব্র্যান্ডের পাওয়া যায়। সবচাইতে বড় কথা, অপু নিজের জন্য কিনেছেন বেশ কিছু দামি পারফিউম আর শীতের জন্য উইন্টার কিটস, যেগুলো তার শপের জন্য তো বিজনেস হিসেবে নিয়েইছেন, কিন্তু তার পার্লারের জন্য তো নিয়েইছেন, কিন্তু তার নিজের জন্য নিয়েছেন আলাদাভাবে।
বাবার জন্য নিয়েছেন একটা খুব দারুণ রকমের চমৎকার ঘড়ি, যেই ঘড়ি বাবার হাতে আসলেই অনেক মানাবে এবং ঘড়িটার দাম এক লাখ টাকা। শাকিব খানের বাবা ঘড়িটা পেয়ে অনেক বেশি হ্যাপি। তিনি বললেন, আমি যখন জব করতাম আমার এমডির হাতে এই ঘড়িটা ছিল, তখন আমার কাছে মনে হতো এত দামি ঘড়ি তিনি হাতে দেন কেন? তুই এত দামি ঘড়িটা আমার জন্য কিনেছিস মা, আমি অনেক বেশি খুশি হয়েছি। অপু বলল, তুমি বুঝে গেছো এটার দাম কত? শাকিব খানের বাবা বললেন, আরে বোকা মেয়ে, এটা আমি যখন জব করতাম আমার এমডি পড়তো, আমি জানবো না এটার দাম কত? আর এটা আমি যে কত খুশি হয়েছি এটা দেখে চোখে সত্যি জল এসে গেল। আসলেই আমরা অনেক সময় অনেককে অনেক কিছু দিয়ে খুশি করতে পারি না, আবার দু একটা জিনিস দিয়ে মানুষকে অনেক বেশি খুশি করা যায়। অপু বিশ্বাস সেই কাজটি করে নিলেন। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি আপনারা আমার চ্যানেলটিতে যারা আগে ছিলেন তারা আবারও আমার চ্যানেলে ফিরে আসবেন। যারা অনেক দিন থেকে আমার ভিডিওগুলো দেখছেন, নয় বছর থেকে, তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অনেক বেশি দোয়া। আপনারা পরিবার পরিজন নিয়ে অনেক বেশি সুখে থাকবেন। আশা করি আমার এই অনলাইন পরিবারের সঙ্গেও আপনারা আগের মতোই যুক্ত থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এবং আমার ভালোবাসায় আপনারাও ভালোবাসা গ্রহণ করবেন। বন্ধুরা, এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একেবারেই ভুলবেন না। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা এখনও করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর।